হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। বন্ধুরা, এই যে গুন্ডা, এ রকির সঙ্গে মারামারি করে রকির সেই কি অবস্থা করেছে। এখন তো এদের মিটিং সিজন চলছে, সেজন্যে মেল ডগদের মধ্যে এরকম মারামারি হয়েই থাকে। কিন্তু রকি তো শান্ত, মারামারি করার অভ্যেস ওর একদমই নেই। কিন্তু গুন্ডা হঠাৎই ওকে অ্যাটাক করে আর রকি একদমই কাবু হয়ে যায়। মিষ্টিদি ভাই আর অন্যরা ওখানে ছিল, কেউই ছাড়াতে পারছিল না। তারপরে অনেক কষ্টে ওদের ছাড়ানো হয়। তারপর দেখা যায় যে রকির সারা শরীরে আর এই কানের এই যে এইখানে দেখো কতটা ক্ষত করে দিয়েছে। রকির ক্ষতগুলো থেকে ঝরঝর করে রক্ত পড়তে থাকে। মিষ্টি দিভাই তো খুবই ঘাবড়ে যায়, সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে জানায়। ডাক্তার বলে যে রকিকে 5টা ইঞ্জেকশন দিতে হবে, কারণ রকির তো ভ্যাকসিন নেওয়া আছে, কিন্তু গুন্ডার তো ভ্যাকসিন নেওয়া নেই সেজন্যে। কিন্তু গুন্ডা যে ওর র্যাবিস নেই, তাই মনে হয় না যে রকিকে 5টা ইঞ্জেকশন নিতে হবে, মনে হয় শুধু টিটেনাস ইঞ্জেকশন নিলেই হয়ে যাবে। তারপর ডাক্তার একটা মলম লিখে দেয় আর সেই মলমটা এনে রকিকে লাগানো হয়। আর এখনও লাগানো হচ্ছে, কারণ এখনও ওর কানটা তো কিওর হয়নি, বিশেষ করে কানের মধ্যেই ওর গভীর ক্ষত হয়েছে। আর এই যে মলম লাগাতে এসেছে দেখে ও কেমন দৌড়ে পালিয়ে যাচ্ছে। রকি খুবই শান্ত, ও মারামারি একদমই করতে জানে না, ও শেখেইনি মারামারি করতে। কিন্তু এই যে গুন্ডা, গুন্ডা তো একদম মানে যার সঙ্গে পারে ও তার সঙ্গে মারামারি করে, ওর এটা অভ্যেস। তো যাই হোক, এখন এই যে এখানে রকিকে আবার মলম লাগিয়ে দেওয়া হচ্ছে। একটা জিনিস নোটিশ করেছি যে এই স্ট্রিট ডগদের সহ্য শক্তি প্রচণ্ড, মানে বাড়ির পেট ডগদেরও এত সহ্য শক্তি নেই যতটা এদের। এই যে রকির এইভাবে কেটে গেছে, শরীরেও বিভিন্ন জায়গায় কেটে গেছে, কিন্তু তবুও কত স্টেডি আছে। এবারে ওর যে এরকম কিছু হয়েছে ওকে দেখলে কেউ বলবেই না। দিব্যি হুটোপুটি করে বেড়াচ্ছে, খাচ্ছে, সব কিছু নর্মাল। আর এই যে পরদিন সকাল, এখন রকি অনেকটাই সুস্থ, মানে মোটামুটি ও সুস্থ হয়েই গেছে। সকালে মিষ্টি দিভাই ব্রেকফাস্ট দিয়েছে পেডিগ্রি, এখন ও সেটাই খাচ্ছে।
আর দেখো ওর শরীরের বিভিন্ন জায়গাতেও তো কেটে গেছে, সেগুলো দেখো ও জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করছে। মানে ওরা জিভ দিয়ে ওদের যে লালা আছে সেটা দিয়ে ওদের ঘা বলো ক্ষত বলো সব সারিয়ে নেয়, ওটাই ওদের ওষুধ। রকির এত রক্ত পড়েছিল যে আমরাই ঘাবড়ে গেছিলাম, অথচ দেখো ও কত স্টেডি, মনেই হচ্ছে না ওকে দেখে যে ওর কিছু হয়েছিল। এই অবস্থাতেও ও কিন্তু অনেক দূরে দূরে চলে যাচ্ছে। যেহেতু এখন মিটিং সিজন, সেই জন্য ফিমেল ডগদের পেছনে এরকম মেল ডগরা ঘুরে বেড়ায়। তো রকিরও এই একই অবস্থা। আর এই যে কোথায় যে ও গিয়েছিল কোন পাড়াতে, এখন মিষ্টি ভাই ওকে ডেকে ডেকে আনছে। এরকমই চলছে কয়েকদিন ধরে। আর রকির যে এরকম কানের মধ্যে এরকম অবস্থা হয়েছে, অনেকটাই গভীর, ওর ক্ষতটা সারতে সময় লাগবে, কিন্তু সেসবকে তো একদমই পাত্তাই দিচ্ছে না। মানে ঠিকমতো যে ওকে মলমটাও যে লাগিয়ে দিবে মিষ্টি ভাই, সে সুযোগটাও ও দিচ্ছে না। তাই ওকে খুঁজে খুঁজে ধরে আনতে হচ্ছে, তারপর ওর পরিচর্যা করতে হচ্ছে। আর রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটে জল দেখছো এই যে, আর কোথায় চলে এসেছে রকি। মিষ্টিদি ভাই অনেক খোঁজাখুঁজি করে অবশেষে এখানে ওকে পেয়েছে, আর ওকে এখন মিষ্টিদি ভাই সঙ্গে করে নিয়ে যাচ্ছে। কদিন ধরে এরকমই চলছে, রকি কোথায় কোথায় চলে যাচ্ছে, খাওয়ার সময়েও আসছেই না, ওকে পাওয়াই যাচ্ছে না। তারপর মিষ্টিদি ভাই অনেক খোঁজাখুঁজি করে ওকে ধরে নিয়ে এসে খাওয়াচ্ছে। রকি কিন্তু এরকম ছিল না, ও যেখানে থাকতো সেইটুকু এরিয়ার মধ্যেই ও থাকতো, কোথাও যেত না, মানে বলতে পারো ঘর কোনো। কিন্তু মনে হয় রকি এখন নিজেকে ধীরে ধীরে পাল্টে নিচ্ছে। যদি তাই হয় তবে খুবই ভালো। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই।